হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আমার পারিবারিক কিছু সমস্যার জন্য অনেক দিন ব্লগ করতে পারিনি। এখন সেই সমস্যাগুলোর থেকে মোটামুটি আমরা সবাই আস্তে আস্তে বেরিয়ে আসতে পারছি। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, ছেলের I check up আছে আজকে। আমার ছেলের চোখের একটি সমস্যা ছিল প্রায় অনেক দিন ধরেই, যেটাকে লেজি I বলা হয়, আর মেডিকেলের ভাষায় যেটাকে অ্যাম্বলায়োপিয়া বলা হয়। অ্যাম্বলায়োপিয়া ট্রিটমেন্ট হচ্ছে চোখটাকে প্যাচ করে রাখতে হবে বেশ কয়েক ঘন্টা, মানে যেই চোখটা ভালো চোখ সেই চোখটাকে বেশ কয়েক ঘন্টা প্যাচ করে রাখতে হবে। আর যেটা লেজি I, মানে যেই চোখটাতে প্রবলেম হয়েছে সেই চোখটাকে ওপেন রাখতে হবে, যাতে ওই চোখের দৃষ্টি অনেকটা বেটার হয়ে যায়। আর এই অ্যাম্বলায়োপিয়া বা লেজি I ব্যাপারটা এখনকার অনেক বাচ্চার মধ্যেই কিন্তু দেখতে পাওয়া যায়, যদিও এই সমস্যাটা একটু বড় বাচ্চাদের জন্য মেনে নেওয়াটা খুবই কষ্টকর। তো চোখের সমস্যাটা ও মোটামুটি ওভারকাম করে ফেলেছে, তো এখন নর্মাল একটা চেক আপের জন্য নিয়ে যাওয়া হচ্ছে ওকে। আমার ছেলের চোখের এই সমস্যাটার জন্য আমরা শঙ্কর নেত্রালয় দীর্ঘদিন দেখাচ্ছি। তো এখানে যেহেতু ছুটির জন্য আমরা কলকাতায় এখন এসেছি, তো ভেবেছিলাম যে এখানে আরেকবার চেক আপ হয়ে যাবে। কলকাতায় শঙ্কর নেত্রালয়ের দু একটা ব্রাঞ্চ আছে, তো আমরা এখন যাচ্ছি মুকুন্দপুরে যে শঙ্কর নেত্রালয় আছে সেখানে। তবে শঙ্কর নেত্রালয়ে দেখাতে গেলে মোটামুটি চার পাঁচ ঘন্টার ব্যাপার তো থাকেই, সঙ্গে সঙ্গে গিয়েই যে ডক্টরকে পেয়ে যায় তা নয়, অনেকটাই সময় লেগে যায়, প্রায় সারাদিনই চলে যায় আমাদের ওখানেই। এখন আমরা পৌঁছে গেছি, এবার আমাদের কাজকর্ম সমস্ত কিছু সেরে নিই, এখানে আর ভিডিও করছি না। হয়ে গেছে আমাদের কাজ এই যাত্রার মতন, আবার পরের বছরের গল্প। বাড়ি থেকে বেরিয়েছিলাম পাক্কা দশটার সময়, এখন বাজে তিনটে। আমি আর ছেলে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, কিন্তু হাজব্যান্ড ব্রেকফাস্ট করেনি আজকে। তার কারণ কালকে অনেক রাত্রি অবধি অফিসের কাজ করেছিল, সকালে ওর খাওয়ার খুব একটা মুড ছিল না, ভেবেছিল বাইরে হয়তো এসে কিছু খেয়ে নেবে, কিন্তু সে সুযোগও পায়নি। তো বীভৎস খিদে পেয়ে গেছে, কারণ এখন লাঞ্চ টাইমও ক্রস করে গেছে। সেই জন্য আমরা এখন এসছি সাউথ সিটিতে, সাউথ সিটি ফুড কোর্টে কিছু খাবো। খাবার পর আমরা ছেলের চশমাটা করতে দেবো। চশমার দোকানটাও এই সাউথ সিটির কাছাকাছি, সেজন্য একবারেই দুটো কাজ হয়ে যাবে আমাদের এখানে। তার আগে আমাদের জঠরটা একটু ঠান্ডা করি। আগে যখন আমরা কলকাতায় থাকতাম তখন এই South City Mall, Lake Mall এগুলো আমাদের সাপ্তাহিক কারবার ছিল, আর এখন কতদিন পর এখানে এলাম। এই সাউথ সিটি মলে লাস্ট এসছিলাম বোধহয় ফেব্রুয়ারি মার্চ মাসে। আগে বাড়িতে বসে বোর হলেই বলতাম যে চলো সাউথ সিটি থেকে ঘুরে আসি, হয় একটা মুভি দেখে আসি, নয়তো কিছু খেয়ে আসি, বা এমনি ঘোরাফেরা করে আসি। আর এখানে যে প্লে জোনটা আছে সেখানে ছেলে মাঝে মধ্যেই আসতো। আজকে যেহেতু সপ্তাহের মাঝামাঝি সেজন্য এখনও ভিড়টা সেরকম নেই, হয়তো সন্ধ্যে থেকে ভিড়টা বাড়বে।
সবার লাঞ্চ করে এখন বিকেলে চা খাবার টাইম হয়ে গেল, আর আমরা এখন এসেছি লাঞ্চ করতে। ছেলে এখন ডিসাইড করতে পারছে না যে ও কি খাবে, আর আমরা যেটা অর্ডার করি ও সবসময় আমাদের উল্টোটা অর্ডার করে, মানে আমরা যেটা পছন্দ করি ওর সেটা পছন্দ হয় না, ও নিজের মতন অন্য কিছু একটা অর্ডার করে। তো সেজন্য ও এখন চিকেন মোমো নিয়েছে, আর আমরা ওয়াও চায়না থেকে শেজওয়ান ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়েছি, আর তার সঙ্গে ফিশ ফ্রাই অর্ডার করেছি। বিভৎস খিদেও পেয়েছে। আর চাইনিজ আমরা অনেক দিন পর খাচ্ছি, মানে দুবাইতে আমরা যে কদিন রয়েছি চাইনিজ খুব একটা খাইনি, বেশিরভাগই ওই বিরিয়ানি অর্ডার হয়েছে আর তার সঙ্গে পিৎজা আর নয়তো বাঙালি খাবার। চলুন এবার যাই আমাদের চশমার দোকানে, ছেলের চশমাটা বানাতে দিতে হবে। সাউথ সিটির ঠিক অপোজিট রোডে চশমা বলে একটা শপ আছে, সেখানেই আমরা ছেলের চশমা বানাতে দিই। এখানে খুব তাড়াতাড়ির মধ্যেও বানিয়ে দেয় আর ডিসকাউন্টও পাই বেশ কিছুটা। আর এই শপটায় ভিড়ভাট্টাও খুব বেশি হয় না, যার জন্য কাজটা খুব শান্তিপূর্ণভাবেও হয়ে যায়। আর একটা সময় এই শপটায় আমাকে মোটামুটি রোজই আসতে হতো, কারণ ছেলে যখন এখানে স্কুলে পড়তো তখন চশমা নিয়ে মোটামুটি ওরা যুদ্ধ করতো, যার জন্য প্রায় চশমা ঠিক করার জন্য আমাকে এখানে আসতে হতো। হি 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 হি। আসুন, চলছে, তোদের খবর বল। এখন আমার ভাইয়ের বউ শর্মিলা এসছে, ওর কাছে আমার ছেলের কিছু সার্টিফিকেট জমা ছিল, মানে কলকাতায় কিছু সার্টিফিকেট ও কালেক্ট করেছিল, তার সঙ্গে কিছু কাগজপত্র ওর কাছে জমা ছিল, সেগুলো দিতে এসেছে। আর আমরা খেতে ভালোবাসি বা দুবাইতে হয়তো এই জিনিসটা পাবো না, সেই জন্য ও আমাদের সবার জন্য তালের বড়া আর তালের লুচি বানিয়ে নিয়ে এসছে। আমার ছেলে এমনিতেও তাল বড়া খেতে খুবই ভালোবাসে, ও কলকাতায় আসার পরই আমাকে বলেছিল কোনো একটা জায়গায় হয়তো দেখতে পেয়ে যে মা তালের বড়া বানিয়ে দাও, কিন্তু আমি আসার পরই সময় পাইনি একদম, যার জন্য আর বানানো হয়নি। আর যেই সেই কথাটি আমার ভাইয়ের বউ শুনেছে, ও সঙ্গে সঙ্গে বানিয়ে নিয়ে চলে এসছে। আবার তার সঙ্গে কিছুটা আসাম টিও নিয়ে এসছে, ভাই অফিস থেকে পেয়েছে, তাই বলছে দিদি তোমরাও একটু খাও। এই দেখুন তালের লুচি আর তালের বড়া, দেখে কী লোভ লাগছে, মনে হচ্ছে এক্ষুনি সব কটা মুখে ভরে নিই। কলকাতায় যখন থাকতাম তখন আমাদের দুই ভাই বোনের মধ্যে এরকম খাবার চালান প্রায়ই লেগে থাকতো। আর আমাদের শর্মিলা দেড় বছর হলো আমাদের বাড়িতে এসেছে, ও মোটামুটি জেনে গেছে যে ননদিনীর কোন কোন খাবারগুলো পছন্দ। আসলে এই তালবড়া বাড়িতেই করব ভেবেছিলাম, কিন্তু শাশুড়ি মা যেহেতু এখনও হসপিটালেই আছেন, বাড়িতে অনেক লোকজন রয়েছে, সমস্ত রকম এদিক ওদিক কাজকর্ম করতে করতে আর করার সময়ও পাচ্ছি না। এই দুটিকে যে দেখছেন আমাদের বাড়ির দুটি ক্ষুদে সদস্য, দুজনের মধ্যে ভীষণ ভাব।
আমাদের প্রত্যেকটা রুম এখন এনগেজড। হাজব্যান্ড একটা রুমে অফিস করছে, এদিকে ভাসুরও স্কুলের কাজকর্ম নিয়ে বসেছে, তার সঙ্গে চা আর তালবড়া তো রয়েছেই। আর এদিকে আমরাও এখন তালবড়া আর চা নিয়ে গল্প শুরু করেছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন।